এক গ্রামের ছোট্ট ছেলে শিবু, সে খুব গরিব। তার মা আর ছোট বোনকে নিয়ে কোনো রকমে দিন চলে। শিবু প্রতিদিন গ্রামের মাঠে গরু, ছাগল আর ভেড়া চড়ায়।
একদিন সে রাখালির ফাঁকে গাছতলায় বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎই জঙ্গলের দিক থেকে একটা ছোট্ট হরিণছানা দৌড়ে এসে শিবুর পায়ে লুকিয়ে পড়ল। শিবু দেখল পেছনে একটা বাঘ তার খোঁজ করছে। শিবু সাহস করে বড় একটা লাঠি তুলে বাঘকে তাড়িয়ে দিল। হরিণ ছানাটি বাঁচল। শিবুর সাহস দেখে গ্রামের মানুষ খুব খুশি হল। গ্রামের জমিদার এই খবর শুনে শিবুকে ডাকলেন।
জমিদার তাকে অনেক গরু ছাগল দিলেন রাখালি করার জন্য, আর মাসে মাসে টাকা দিলেন যাতে শিবু আর তার পরিবার ভালোভাবে খেতে পারে। শিবুর মা খুশিতে কাঁদলেন, ছোট বোন নতুন জামা পেল। শিবু বুঝল, সাহস আর ভালো মন থাকলে গরিব মানুষও একদিন সুখী হতে পারে।
বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।